আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে, যান ঢালাই প্রাইসে দেবো।
আট জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু চক চকলেট না কফি কালার? হ্যাঁ,
এটা কফি কালার বলা যায়, চকলেট কালার বলা যায়। এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা, ইন্টারন্যাশনাল গ্লোবাল, হ্যাঁ, অরোরা গ্লো কালার আছে।
হ্যাঁ, অরোরা গ্লো কালার। প্রাইস থাকবে আজকে, প্রাইস দিয়ে দেবো যান, দিয়ে দিলাম আজকে যান সাতত্রিশ হাজার দিয়ে দিলাম, সাতত্রিশ হাজার।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা,
এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা কিন্তু ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, সবাই জানেন, ঠিক আছে, মার্কেটের ক্রাশ।
কিছু বলার নাই ভাই, নোট টেন প্লাসের ক্যামেরা কিছু বলার নাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার সুপার ডুপার কন্ডিশন হবে। আর ক্যামেরা তো ভাই জোস, পুরো জোস। যারা নিতে চান দেরি না করে কিন্তু চলে আসেন।
এস টোয়েন্টি ওয়ান নিয়ে কিছু বলার নাই। Oppo Reno ten Pro five G
Reno ten Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি অনলি সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা,
মাত্র সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো দেখতে পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার।
আর এগুলো কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে,
হ্যাঁ, গেমিং ডিভাইস, বারো জিবি একশো আঠাশ জিবি দুশো চল্লিশ হাজার display, snap Snapdragon triple eight processor, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
super AMOLED display, triple eight processor, মাত্র পঁচিশ হাজার টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
Vivo V twenty nine Pro আট GB দুশো ছাপ্পান্ন জিবি, প্রফেশনাল ফটোগ্রাফার।
Vivo V twenty nine Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, S twenty one ultra.
এই যে S twenty one ultra আপনার বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ।
আচ্ছা, বক্স, হ্যাঁ, ভেতরে কি আছে? কেবল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আরটি ইন্টারন্যাশনালে। আর এখানে কিন্তু আজকে অনেক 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 কালেকশন নিয়ে হাজির হয়েছি। ঈদের পরে আসলে ভিডিও ছিল কিন্তু এত কালেকশন ছিল না, কিন্তু আজকে একবার হিউজ কালেকশন নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখেন আমার সামনে কিন্তু Samsung এর একবারে অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। গুগল পিক্সেলের কালেকশন আছে, সোনি আছে, ওয়ানপ্লাস আছে, আর এদিকে সোনির কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর অপ্পো, ভিভো, শাওমি, রিয়েলমির তো অভাব নাই। এদিকে বক্স কালেকশন আছে। তারপরে প্রতিটা প্রোডাক্টে কিন্তু একটি করে আমরা নিকবেন ফ্রি দিয়ে থাকবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে তো রাজভাই থাকেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
জি
আচ্ছা, যাই হোক, ঈদের পরে আসলে ভিডিও বেশি একটা হয় না, কারণ মালটাল কম ছিল, এখন আবার পর্যাপ্ত পরিমাণ মাল চলে আসছে,
হ্যাঁ, পুরো কম ছিল। হ্যাঁ, প্রোডাক্ট ঢুকছে ইনশাল্লাহ। আজকে অফারও থাকবে, একদম ভরপুর থাকবে, অফার থাকবে ধামাকা।
একবারে ধামাকা অফার থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর গিফট থাকবে হলো বড় বড়ের মতোই জোড়া গিফট।
আচ্ছা, যেহেতু একবার মাসের কেবল হয়তো শুরু বা শেষের দিকে আমরা কাজ করতেছি, তাই ভরপুর গিফট থাকবে।
হ্যাঁ জি জি জি
মানে
হ্যাঁ, আপনার একটা ব্লুটুথ নিকব্যান্ড, একটা হলো ওয়্যার ক্যাপ, ওয়্যার হেডফোন, দুইটা ফ্রি থাকবে, দুইটা ফ্রি।
মানে দুইটা ফ্রি দেবেন, মানে একটি কিনলে দুইটা ফ্রি। হ্যাঁ, দেখেন একটি ফোন কিনলে দুইটা, একটি ইয়ারবাডস, একটি এই সরি নিকব্যান্ড, একটি হলো হেডফোন, মানে টোটালি দুইটা ফ্রি থাকবে।
হ্যাঁ, হেডফোন দুইটা ফ্রি থাকবে।
হ্যাঁ, যে কোনো ফোনের সাথে।
হ্যাঁ, যে কোনো ফোনের সাথে, আর যেটা সেটা আপনার ছয় হাজার টাকা হোক কিংবা ষাট হাজার টাকা হোক, প্রত্যেকটা সেটের সাথে গিফট থাকবে দুইটা করে।
ওকে ওকে, আচ্ছা, প্রতিটা ফোনের সাথে। আচ্ছা, যাই হোক, লোকেশনটা বলে দেন আমাদের।
আমাদের লোকেশনটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, Block A, তেত্রিশ by D, R T international.
R T international.
আর আমরা Dhaka কিংবা ঢাকার বাইরে যারা দেখতেছেন, চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
সো আপনি যদি চাইলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দেখে আর প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে দেখে খুলে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, সেই সুবিধা নিতে পারবেন।
আচ্ছা, দেখে শুনে তারপর নিতে পারবেন, বিশাল সুবিধা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওয়ারেন্টি তো আছেই। শুরু করি আমরা নাকি?
দুই বছর, হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি আর দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, শুরু করি আমরা।
জি, সর্বপ্রথম দেখাবো হলো special S twenty one ultra.
স্পেশাল কিছু দিয়ে শুরু করেন, special special যদি কিছু থাকে। S twenty one ultra,
S twenty one ultra আপনার বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ।
আচ্ছা বক্স, হ্যাঁ ভেতরে কি আছে? কেবল আছে। আচ্ছা, কেবল নাই।
হ্যাঁ, ভিতরে কেবল না, এগুলো শুধু অনলি বক্স আছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা আসলে ফিঙ্গার দেওয়া সম্ভবত কার জন্য, এই জন্য আমি আসলে খুলতে পারতেছি না।
জি, আমার ফিঙ্গার দেওয়া। বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ।
এই যে বারো জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা এস টোয়েন্টি আলট্রা দেখতে পাচ্ছেন, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো জিবি বক্স সহ
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ পেয়ে যাবেন মাত্র অনলি আপনার দিয়ে দেবো আজকে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর একটু কমায় দেন ভাই আজকে, হ্যাঁ তেতাল্লিশ পাঁচ টাচ করে দেন, চুয়াল্লিশ হাজার টাকা।
যান চৌচল্লিশ করে দিলাম, না পসিবল না ভাইয়া, চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা উইথ বক্স সহ কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখাবো S twenty two, Samsung S twenty two আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা থাকবে একদম ধামাকা অফার দিয়ে দেবো জান,
তারপর S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ কত দেবেন এটা?
আজকে প্রাইস দিয়ে দেবো জান, দিয়ে দিলাম আজকে জান সাতত্রিশ হাজার দিয়ে দিলাম, সাতত্রিশ হাজার এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, মার্কেট বেস্ট প্রাইস দিলাম ভাই।
সাতত্রিশ হাজার টাকা। ছত্রিশ করে দেন,
এটা ফিজিক্যাল ডুয়েল সিম আট দুশো ছাপ্পান্ন, মার্কেট অলমোস্ট চল্লিশের উপরে আছে,
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সাতত্রিশ হাজার টাকা করেছে, সাথে তো আবার আপনার নেক ব্যান্ড, হেডফোন সবকিছু আছেই।
গিফট পাবেই। তারপর চলে যাব S twenty one, S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল র্যাপিং করা, ইনটেক কন্ডিশন।
S twenty one, হ্যাঁ একবার র্যাপিং করা আছে। হ্যাঁ দেখেন এগুলো একবারে মানে ইনটেক কন্ডিশন, এখন পর্যন্ত এগুলো আসলে আনার পরে খোলাও হয় না এরকম। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন আট জিবি কত দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট,
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন কন্ডিশন একবার নতুন মতন আছে। আচ্ছা এগুলো কত হয়েছে আমাদের আজকে?
প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট প্রাইস দিলাম ভাই।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। একটু কম করে দেন হালকা, তিরিশ করে দেন ভাইয়া।
আট একশো আপনার আট একশো আঠাশ যেগুলো ওগুলি মার্কেটে তিরিশ করে চলে, বাট এটা দিয়ে দিলাম আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো, তাও ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একবার সুপার ডুপার কন্ডিশন হবে। আর ক্যামেরা তো ভাই জোস, পুরো জোস। যারা নিতে চান দেরি না করে কিন্তু চলে আসেন, ঠিক আছে, স্টক সীমিত।
S twenty one নিয়ে কিছু বলার নেই।
ওকে, তারপরে আমাদের আর কি আছে ভাইয়া?
তারপর চলে যাব S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা ডুয়েল সিম, একটা হলো ই সিম, একটা হলো ফিজিক্যাল।
S twenty one plus, আচ্ছা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল একটা সিম, মানে ডুয়েল সিম।
ই সিম, হ্যাঁ ডুয়েল সিম, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা এটা তো কন্ডিশন ভালো আছে নাকি? সুপার কন্ডিশন আছে। আচ্ছা এটা কত হয়েছে আমাদের?
প্রাইস থাকবে আপনি এটা দিয়ে দেবো জান আজকে দিয়ে দিলাম তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ আচ্ছা অনলি তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তেত্রিশ হাজার। তারপর দেখা বলো আপনার S twenty, Samsung S twenty বারো বারো জিবি একশো আঠাশ জিবি, curve semi curve, বারো জিবি একশো আঠাশ জিবি,
S twenty, এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, semi curve. হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি, একটু ছোটোর ভিতর হ্যান্ডি যারা নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা, অনেক বেটার হবে।
হ্যাঁ বেটার হবে।
আচ্ছা এটা কত দেবেন?
প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, মাচ বেটার দিলাম ভাই প্রাইস।
মাত্র তেইশ করে দেন এটা আজকে আমাদের। আচ্ছা তেইশ পাঁচ করে দেন,
মার্কেটে বেস্ট প্রাইস দিলাম ভাই।
Best price. হ্যাঁ আচ্ছা, তারপরে আমাদের কি আছে?
তারপর দেখাবো হলো আপনার, হ্যাঁ, নোট টেন প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নোট টেন প্লাসটা। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন ভিউয়ার্স, নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা কিন্তু ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, সবাই জানেন, ঠিক আছে, মার্কেটের ক্রাশ।
কিছু বলার নাই ভাই, নোট টেন প্লাসের ক্যামেরা কিছু বলার নাই, মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ আচ্ছা, কত দেবেন এটা আমাদের?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপর দেখাবো S ten, S ten আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB S ten, price থাকবে মাত্র অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
S ten, আচ্ছা আট আট জিবি একশো আঠাশ জিবি S ten. আচ্ছা, একুশ হাজার টাকা, পাঁচশো কমাই দেন, বিশ পাস করে দেন, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস দিলাম ভাইয়া, Best price.
আচ্ছা, দেখতে পাচ্ছেন একুশ হাজার টাকা হলে কিন্তু এস টেন নিতে পারবেন। কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণ, আর এখানে এখনো রেপিং খোলা হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তারপরে A twenty three, A twenty three.
খোলা হয়নি। হ্যাঁ, তারপর দেখো A twenty three, Samsung A twenty three four G, A twenty three four G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ আচ্ছা, A twenty three four G, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এক ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা দেখেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখাবো A twenty three five G, A twenty three five ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
A twenty three five G, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি এটাও। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে আমাদের A thirteen.
তারপর দেখাবো A thirteen, Samsung A thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় একশো আঠাশ, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি। মানে Samsung এর কিন্তু অল্প বাজেটে ভালো ভালো কালেকশন এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা নেক্সট কি আছে?
তারপর দেখাবো M thirty two, M M D M thirty two five G, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
M thirty two ছয় একশো আঠাশ GB, মাত্র পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা ছয় জিবি একশো জিবি মাত্র পনেরো হাজার টাকা। স্পেশাল আর কিছু আছে নাকি ভাইয়া?
তারপর দেখাবো এফ টোয়েন্টি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনার, এটা টেক্সচার করা সম্পূর্ণ, প্রাইস দেবো আজকে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা এফ টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার ডিভাইস, চোদ্দ হাজার টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি চোদ্দ হাজার টাকা। ব্যাটারি অ্যাম্পিয়ার অনেক বেশি এটা কিন্তু।
তারপর হ্যাঁ, তারপর দেখাবো আপনার A fifty two, A fifty two ছয় জিবি, হ্যাঁ একদম বক্স এ ফিফটি টু দেখাই আপনি, এখনো আপনার বাম্পারের পলিটা খোলা হয় নাই, এই বাম্পারের পলি খোলা হয় নাই।
A fifty two with box সহ। ও আচ্ছা, এখনো পলি খোলা হয় না উপরে। আচ্ছা মানে এটা ইউজ হয় না বলতেই চলে, ডুয়েল সিমের product।
Dual SIM product A fifty two আপনার বক্স সহ ছয় জিবি একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি উনিশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স সহ। আচ্ছা
তারপর দেখাবো A twenty three five G box সহ, যেটা এটা বক্স সহ আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
A twenty three five G, আচ্ছা এটাও বক্স সহ, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ আচ্ছা ছয় একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন, এটাও মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন চমৎকার ডিভাইস। হ্যাঁ
তারপর দেখাবো আপনার F fifty four five G, F একদম নতুন মডেল, আর এটা ইউজার বয়স মাত্র সাতাশ দিন, আমি আপনাকে দেখাই, আপনার যেটা কেবল আছে, কেবল অফিসিয়াল কেবল, কেবলটা দেখলে বুঝতে পারবেন আপনার যে আসলে
F fifty four five G, এটা তো নতুন মডেল ভাই, মাত্র সাতাশ দিন ইউজ হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু মাত্র সাতাশ দিন ইউজ হয়েছে। আট জিবি দুশো ছাপ্পান্ন, এই অফিসিয়াল কেবলটা একবার নতুন আছে, ইউজ হয় না, ঠিক আছে, হয়তো বাসায় চার্জ আছে, ওটাতে চার্জ দিছে।
এক ইউজ হয়নি এটা এখনো। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা একবার নতুন আছে ভিউয়ার্স।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, উইথ বক্স কত হচ্ছে এটা?
হ্যাঁ, বক্স সহ প্রাইস দেবো আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা এটা। আচ্ছা, এটা কিন্তু অনলি তেত্রিশ হাজার টাকা, এটা কিন্তু একবার নতুন ফোন।
একদম নতুন ফোন। তারপর দেখাবো আপনার Google Pixel six Pro,
আচ্ছা, তারপরে আর কি আছে? Google Pixel six Pro বারো একশোটা জিবি,
Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আপনার অনলি সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা,
মাত্র সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো দেখতে পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার,
ছত্রিশ করেন এটা ভাই আজকে,
মার্কেট বেস্ট প্রাইস দিলাম ভাই।
সাতত্রিশ হাজার টাকা।
তারপর দেখাবো Google Pixel six, Pixel six দেখা একবার ইনটেক কন্ডিশন।
six, আচ্ছা একবার র্যাপিং করা আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা কত দেবেন? সিক্সটা আট একশোটা জিবি,
সিক্স দিয়ে দেবো আজকে যান ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আট জিবি একশো জিবি দেখতে পাচ্ছেন ছাব্বিশ।
আর ছয় আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ six A
তারপর Pixel six A, Pixel six এ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
ছয় একশো জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন ছয় জিবি একশো জিবি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু সুবিধা হলো আপনি আসলে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ সুবিধা পাবেন, কারণ অনেক অনেক কালেকশন থাকে, তো এটা পছন্দ হয় না ওইটাই দেখবেন, যেটা পছন্দ হয় ওইটাই নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ জি। তারপর দেখাও পিক্সেল সেভেন, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা সেভেন দেখেন আট জিবি একশো জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ভেলভেট।
তারপর দেখাবো এলজি ভেলভেট, আট জিবি একশো আঠাশ জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা ইন্টারন্যাশনাল গ্লোবাল, অরোরা গ্লো কালার আছে।
হ্যাঁ, অরোরা গ্লো কালার, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো জান একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা এলজি ভেলভেট
আচ্ছা মাত্র একুশ হাজার টাকা এলজি ভেলভেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এলজি ভেলভেট মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আচ্ছা চমৎকার।
তারপর চলে যাবো one plus ten R, one plus ten R আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম থার্টিন পেড ভার্সন আপডেট করা আছে, কোনো গ্রিন লাইন ইস্যু নেই।
ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো হয় না ভাই, এটা নিয়ে কোনো টেনশন।
হ্যাঁ, টেন আর গ্রিন লাইন পড়ে না, তাও বলে দিলাম।
হুম হুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
মাত্র পঁচিশ হাজার টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখো one plus Nord two T,
Nord two T আট একশো GB
one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র বাইশ হাজার টাকা। আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা। নেক্সট কি আছে?
তারপর দেখাবো Nord C three, one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ, in display fingerprint, super AMOLED display.
Nord C three আট জিবি একশো GB, হুম মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো জিবি, এই সুপার আমোলেড ডিসপ্লে। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকা।
তারপর দেখাবো Nord C three lite, হ্যাঁ Nord C three লাইট, এটা হলো সাইড ফিঙ্গার, এটা দেখতে কিন্তু হুবহু সেম।
Nord C three lite, এটা সাইড ফিঙ্গার। হ্যাঁ আচ্ছা সেম একবারে। হ্যাঁ আচ্ছা একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ, এটা হলো সাইড ফিঙ্গার, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দেবো আজকে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার। তারপর
তারপর দেখাবো যারা আসলে অনেক ভাই খুঁজেন ফোন দিয়ে যে ভাই একটা ওয়ান প্লাস গ্রিনল্যান্ড সেট আছে নাকি, কম বাজেটের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ অল্প বাজেট, তাদের জন্য থাকবে one plus seventy.
হ্যাঁ হ্যাঁ একবার অল্প বাজেটে Seventy,
One plus seventy এটা জাস্ট হলে যে এখানে একটু সামান্য ভাঙা, একটু ভাঙা একটা টাচটা, সেজন্য প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়,
ক্র্যাক পড়ছে হালকা, কত দিচ্ছেন? মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা দেখেন ওয়ান প্লাস সেভেন্টি আট জিবি একশো জিবি মাত্র তেরো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ, তেরো হাজার টাকা, শুধু একটু ডেন্টের কারণে।
আচ্ছা আচ্ছা তারপরে আর কি আছে?
তারপর দেখো one plus Nord C three lite,
Nord C E three lite. আচ্ছা দেখেন সব,
one plus Nord C two lite,
আচ্ছা সিই টু লাইট, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে ঢালাই প্রাইস মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, হ্যাঁ।
আচ্ছা ঢালাই প্রাইস কত? মাত্র পনেরো হাজার। আচ্ছা আর এগুলো একই সব না? আচ্ছা আমরা একটু এদিকে ভাই এগুলো দেখবো নাকি?
তারপর হলো Aquos R six, Aquos R six ভাই, হ্যাঁ
কয়টা লাগবে আপনার খালি? যারা আসলে ঢাকার বাইরে বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন, ঠিক আছে? চাইলে। হ্যাঁ অনেক আছে এখানে, মোটামুটি প্রায় দশ বারোটা আছে নাকি?
কার কটা লাগবে দেখে শুনে নিতে পারবেন, হ্যাঁ দশ বারোটা হবে।
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন দশ বারোটার উপরে আছে, যার যেটা পছন্দ হয় দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ গেমিং ডিভাইস, বারো জিবি একশো আঠাশ জিবি, দুশো চল্লিশ হার্জের display, snap Snapdragon triple eight processor,
Super AMOLED display, triple eight processor, দেখতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ মানে কি চান এই ফোনটার ভিতর এমন কিছু নাই যেটা মানে
হ্যাঁ আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা দামের সেটের প্রাইস পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন, বিশ হাজার পাঁচশো, বিশ না বিশ হাজার পাঁচশো এটা, হ্যাঁ।
সেটের ভিতর যা আছে এটার ভিতর এটাই আছে। মাত্র বিশ হাজার টাকা করে দিচ্ছে না? বিশ হাজার পাঁচশো না, বিশ হাজারই করে দিচ্ছেন। আচ্ছা বিশ হাজার পাঁচশো। আচ্ছা বিশ হাজার পাঁচশো। তারপরে সনি
তারপর দেখাবো সনি, আপনার Sony ten mark three,
ten mark three. হ্যাঁ এই যে দেখেন, ওকে ওকে অসাধারণ কালেকশন।
Sony ten mark three আপনার আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ প্রাইস না এটা ten mark three,
এই যে আট জিবি একশো আঠাশ জিবি না ফাইভ মার্ক থ্রি, এটা five mark three, five mark three.
sorry sorry five mark three, আমি ভুলে গেছি, ten mark three,
আচ্ছা ফাইভ মার্ক থ্রি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গোলাই গেছে, সমস্যা নেই ওটা। আচ্ছা five mark three দেখতে পাচ্ছেন, ফাইভ মার্ক থ্রি যারা নেবেন তারা কিন্তু
হ্যাঁ ফাইভ মার্ক থ্রি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ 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 এটা প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দেবো যান চব্বিশ হাজার টাকা দিয়ে দেবো, যান তেইশ পাঁচ, তেইশ পাঁচ,
আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ আচ্ছা জুম লেন্স সহ কিন্তু এটা, ঠিক আছে? কত দেবেন এগুলো ভাইয়া? চব্বিশ হাজার টাকা, তেইশ পাঁচ। আমি আসলে কালকে আমি ওই যে ক্যামেরা ওয়ার্ল্ডে গেলাম বুঝছেন, ওই যে ক্যামেরা ওয়ার্ল্ডে দেখলাম ইনস্টা থ্রি সিক্সটি ডিগ্রি যে ক্যামেরাগুলো জিজুসের ক্যামেরা ইউজ করা।
জি হ্যাঁ জায়েজের ক্যামেরা ইউজ করে, জায়েজ
তো হ্যাঁ জায়েজ, জিজুস না জায়েজ এটা। আচ্ছা যাই হোক, এই এইটা কিন্তু আপনার এই ক্যামেরা ইউজ করছে এখানেও,
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে দামি লেন্সের ক্যামেরা, ভালো ভালো হলিউড কিংবা বলিউড মুভি তৈরি করে এই জায়েজের লেন্স দিয়ে, ক্যামেরা দিয়ে।
দাম দামি লেন্সের ক্যামেরা। আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার, যারা নেবেন অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন, দামটা খুবই কম দিচ্ছে। আচ্ছা এরপরে আর কি আছে?
তারপর দেখাবো Sony Xperia five mark two,
হুম Xperia আপনার five mark two. আচ্ছা এটা আট একশো জিবি, হ্যাঁ
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা এগুলো কিন্তু মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর এদিকে আছে ফাইভ, ফাইভেরও কিন্তু মোটামুটি ভালো কোয়ান্টিটি পেয়ে যাবেন, ঠিক আছে?
তারপর দেখাবো এক্সপিরিয়া ফাইভ, হ্যাঁ এক্সপিরিয়া ছয় জিবি চৌষট্টি জিবি।
কালার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, ফাইভ দেবো আজকে যান বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ফাইভটা কত দিচ্ছেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন ফাইভ কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো এক্সপিরিয়া টেন মার্ক থ্রি,
এই যে টেন মার্ক থ্রি, হ্যাঁ এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই দামটা পছন্দ হয়ে গেছে আমার ভাই, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার এক্সপিরিয়া টেন।
এই যে আবার ডুয়েল সিম,
হ্যাঁ, Xperia ten dual physical dual SIM, তিন জিবি তিন জিবি চৌষট্টি জিবি, এটা প্রায় তিন জিবি বত্রিশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র, হ্যাঁ তিন জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো আজকে যান দিয়ে দিলাম, কত দেবো যান দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার টাকা যান, ডুয়েল সিম দশ হাজার টাকায়।
তিন জিবি চৌষট্টি জিবি। আচ্ছা এটা কত দিচ্ছেন? চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি। হ্যাঁ কত দেবেন এগুলো? দেন দশ হাজার টাকা। আচ্ছা ডুয়েল সিমের প্রোডাক্ট অনলি দশ হাজার টাকা। এখন একটু অ্যান্ড্রয়েডে যাই নাকি ভিভোর এখানে
তারপর দেখাবো Vivo V twenty nine pro, আট GB দুশো ছাপ্পান্ন জিবি, প্রফেশনাল ফটোগ্রাফার, এই যেখানে দেখা যাচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার।
Vivo V twenty nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একবারে নতুন মডেল কিন্তু, হ্যাঁ V twenty nine pro curve display viewer দেখতে পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে নতুন।
হ্যাঁ, V twenty nine pro curve ডিসপ্লের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন। আর এটা ক্যামেরা নিয়ে কিছু বলার নাই।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দেবো আজকে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার ডিভাইস, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখো Vivo V twenty nine E, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আছে ভি টোয়েন্টি নাইন ই, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে যান ঢালাই প্রাইসে দেবো।
V twenty nine কয়টা লাগবে? আট জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু চকলেট না কফি কালার, হ্যাঁ
এটা কফি কালার বলা যায়, চকলেট কালার বলা যায়।
যে যেরকম বলতে পারেন, ঠিক আছে, ভালো একটা কালেকশন হবে।
হ্যাঁ,
কত দিচ্ছেন এটা?
এটা আছে ঢালাই প্রাইস দেবো আঠাইশ হাজার টাকা যান, আঠাইশ হাজার টাকা, মার্কেট অলমোস্ট উনত্রিশ তিরিশ চলতেছে।
মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ Y hundred
তারপর দেখো Y hundred, Vivo Y hundred in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
super AMOLED display. আচ্ছা অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। চমৎকার ভিউয়ার্স দেখেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে Y thirty six আঠাশশো জিবি,
তারপর দেখো Vivo Y thirty six, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে যান ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা,
কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আট জিবি একশো জিবি ভিউয়ার দেখেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ওকে নেক্সট কি আছে?
তারপর দেখো Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
Y thirty five ষোলো হাজার টাকা, আট জিবি একশো জিবি। হ্যাঁ ওকে নেক্সট কি আছে?
তারপর দেখো Vivo Y seventy five five G, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে দিয়ে দেবো যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, যান পনেরো হাজার করে দিলাম, পনেরো হাজার।
Y seventy five five G আট জিবি একশো জিবি, এটা পনেরো হাজার পাঁচশো। আচ্ছা এটা একটু কমাই টমাই দিতেন, পনেরো হাজার। হ্যাঁ আচ্ছা তারপরের গুলো কি আছে?
তারপর দেখো Vivo Y thirty three, Y seventy three, Vivo Y seventy three, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
আচ্ছা Y seventy three আট একশো GB, super AMOLED display, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা দেখতে পাচ্ছেন
প্রাইস থাকবে আপনার অনলি দিয়ে দেবো আজকে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র ষোলো হাজার টাকা,
তারপর দেখা Vivo gaming series iQOO Z seven S, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়,
আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার প্রাইস, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়। তারপর দেখাও Vivo T one five G, Vivo T one five G, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, টি ওয়ান ফাইভ জি।
T one five G চার জিবি একশো জিবি, অনলি এগারো হাজার পাঁচশো, টি ওয়ান ফাইভ জি। হ্যাঁ ওকে ওকে
তারপর দেখাবো iQOO Z six five G,
আচ্ছা iQOO Z six five G চার জিবি একশো জিবি,
চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জানলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার, তেরো হাজার।
আচ্ছা দেখেন এটা কিন্তু অনলি তেরো হাজার টাকা করে দিচ্ছে। নেক্সট কি আছে?
তারপর দেখাবো ওয়াই সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো চান আজকে দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার, দশ হাজার।
ওয়াই সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ দশ হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা।
হুম তারপর দেখাবো Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অনলি দশ হাজার টাকা। Y twenty one, আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ নয় করে দেন।
এটা মার্কেট অলমোস্ট দশ করে চলতে যায়, পাঁচশো কমাই দিলাম আমার থেকে, নয় হাজার পাঁচশো।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন গিফট, গিফট আছে।
আবার গিফটও পাবে। তারপর দেখাবো Vivo Y fifty one A, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা ছয় একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন, হুম মাত্র বারো হাজার টাকা। আচ্ছা অনলি বারো হাজার টাকা ভিউয়ার্স। হ্যাঁ
তারপর চলে যাব আমরা হলো রিয়েলমিতে, Realme eleven pro,
Realme, আচ্ছা Realme eleven pro
eleven pro আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, একদম ইনটেক পলি খোলা হয় নাই।
একবারে নতুন আছে। হ্যাঁ দেখেন একবার ইনটেক পলি এখনো খোলা হয়নি, ইউজই হয়নি এটা, ঠিক আছে, যার যেরকম আসছে মানে ওরকম চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা আট জিবি একশো জিবি কত দেবেন এটা?
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আট জিবি একশো জিবি। আচ্ছা তারপরে
তারপর দেখাবো আপনার Realme G T Neo three T, হ্যাঁ এটা বক্স আছে, বক্স ছাড়াও পাবেন,
G T Neo three T, আচ্ছা বক্স সহ বক্স ছাড়া দুইটাই আছে না?
হ্যাঁ দুইটাই পাবেন। বক্স ছটা পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, বক্স ছাড়া যেটা সেটা পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ আর চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপর দেখাবো Realme eight Pro, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো
আচ্ছা তারপরে Realme eight Pro, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি, কত? ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ছয় জিবি একশো জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
পাঁচশো। তারপর দেখাবো আপনার নার্জো সিক্সটি এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
ছয় একশো জিবি এটাও। আচ্ছা কত? পনেরো হাজার টাকা। এই ডিভাইসটা মাত্র পনেরো হাজার টাকা, কেমনি কি ভাই? আচ্ছা দেখেন ছয় জিবি একশো জিবি। তারপরে
তারপর দেখাবো Realme nine five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
Realme nine five G, আচ্ছা চার চৌষট্টি জিবি, কত? তেরো হাজার। আচ্ছা অনলি তেরো হাজার টাকা।
তারপর দেখাবো Realme nine I, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Realme nine I, আচ্ছা দেখতে পাচ্ছেন চার জিবি একশো জিবি ভিউয়ার্স, মাত্র চোদ্দ হাজার টাকা। প্রতিটা প্রোডাক্টে কিন্তু গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ তারপর পেয়ে তারপর দেখাবো Realme eight I, Realme eight চার জিবি চৌষট্টি জিবি,
ওকে এইটাই চার জিবি চৌষট্টি GB. আচ্ছা আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি কত দেবেন?
প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি বারো হাজার টাকা। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আশা করি পছন্দের ফোনগুলো এখান থেকে নিতে পারবেন।
তারপর দেখাবো রেডমি টুয়েলভ, চার জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
রেডমি টুয়েলভ, আচ্ছা চার জিবি একবারে নতুন,
আর কালারটা কি বলবো, হোয়াইটও বলা যায়, সুরমাও বলা যায়, আবার গ্রে কালার বলা যায়।
যেরকম মনে চায় আপনারা।
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা। এ কি এআই আছে নাকি এটার ভিতরে আবার? না এক।
হ্যাঁ তো অবশ্যই এআই ক্যামেরা ইউজ করা।
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো না বারো হাজার বারো হাজার পাঁচশো, চার একশো জিবি।
বারো বারো হাজার পাঁচশো, হ্যাঁ চার একশো আঠাইশ।
আচ্ছা তার
তারপর দেখো note Redmi note eleven T five G, ছয় চৌষট্টি ছয় একশো আঠাইশ দুইটাই পাবেন।
note eleven T five G, আচ্ছা ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো জিবি, ঢালাই প্রাইস, হ্যাঁ
আজকে থাকবে ঢালাই প্রাইস। ওই যে কথায় আছে না, আগে গেলে বাগে খায়, এবার আগে গেলে বাগে খাবেন, আগে গেলে এখন বেশি পাবেন।
বেশি পাবেন। আচ্ছা কত করে দেবেন?
আর যে আগে ফোন দিবে সে ছয় একশো আঠাইশ পাবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা সেম প্রাইস।
কত করে? চোদ্দ হাজার টাকা। আর চৌষট্টি জিবিটা একই দাম, মানে আগে আইলে আপনি
যে আগে আসবে, যে আগে কল দিবে সেই ছয় একশো আঠাইশ পাবে।
সে একশো আঠাশ জিবিটা পাবে।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো Poco M four Pro five G.
M four Pro five G, আট একশো জিবি,
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আপনার দিয়ে দিব আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Realme eleven prime five G.
Realme eleven prime five G, চার চৌষট্টি জিবি, হ্যাঁ,
হ্যাঁ, চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
কত? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Poco M four Pro.
নেক্সট কি আছে? Poco M four Pro, আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো প্রো।
পোকো এম ফোর প্রো, হ্যাঁ, আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো note nine, Redmi Note nine, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার টাকা দিয়ে দিলাম।
Note nine, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
তারপর দেখাবো Redmi twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
Twelve C, আচ্ছা, ছয় জিবি একশো জিবি, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ, রেডমি টুয়েলভ সি
হ্যাঁ, ছয় একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো, আর চার চৌষট্টি প্রাইস পাবে মাত্র অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, দশ হাজার টাকা। বাসা বাড়িতে আসলে মুরব্বী যারা আছেন ওনাদের কিন্তু এগুলো দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, বেটার হবে। তারপর দেখো Poco M three,
Poco M three, ছয় একশো জিবি, হ্যাঁ,
Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা হলদা পক্ষে।
হুম, তারপর দেখাবো আপনার Poco M three Pro five G,
আচ্ছা, এগারো হাজার টাকা। M three Pro five G, চার জিবি চৌষট্টি জিবি, আচ্ছা, কন্ডিশন খুবই ভালো আছে, হ্যাঁ,
চার জিবি চৌষট্টি জিবি, একদম ফ্রেশ, পাঞ্চুয়াল ডিসপ্লের মধ্যে গেমিং ডিভাইস। কত বলেন আজকে আপনার প্রাইসে দেবো এটা, বলেন আপনি।
দেন দেন ভালো একটা রেট দেন, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো দেবেন, সাত হাজার টাকা, সাত হাজার টাকায় চার চৌষট্টি ভাই।
হ্যাঁ, সাত হাজার টাকা কেমনে রে কি ভাই, দেখেন মাত্র সাত হাজার টাকা করে দিচ্ছে। আচ্ছা, তারপর
তারপর দেখাবো যারা একটু কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজেন, M I A three, M I A three চার জিবি চৌষট্টি G B in display fingerprint, super AMOLED display, প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
হুম M I A three, আচ্ছা কত দিচ্ছেন? বারো হাজার টাকা অনলি। আচ্ছা, অনলি বারো হাজার টাকা। নেক্সট কি আছে?
তারপর দেখাবো আপনার Redmi ten A, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি, প্রাইস থাকবে আজকে দিয়ে দিব যান আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায়।
Redmi ten এ, আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো রেডমি নাইন, চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়,
রেডমি নাইন, চার চৌষট্টি জিবি, কত? আট হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
আট হাজার টাকা। তারপর দেখাবো আপনার Redmi Y three, তিন জিবি বত্রিশ জিবি, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, front camera, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায়।
Y three, বত্রিশ megapixel front camera, কত দেবেন ভাইয়া? মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, দেখেন অনলি ছয় হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এখন আমরা আর অপ্পোর আমাদের কালেকশন রয়ে গেছে কিন্তু।
তারপর দেখাবো আপনার কিছু বক্স কালেকশন, Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা বক্স সহ।
Poco X three, ছয় চৌষট্টি জিবি, কত? চোদ্দ হাজার বক্স সহ। আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
তারপর দেখাবো রেডমি টেন, চার জিবি চৌষট্টি জিবি, একদম অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, একদম ফ্রেশ ভাই, বক্স চার্জার সহ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর।
আচ্ছা, রেডমি টেন, ওকে, চার চৌষট্টি জিবি রেডমি টেন, মাত্র এগারো হাজার টাকা। ভাই এই ফোনটা কিন্তু একবার নতুন ফোন, হ্যাঁ, একবারে নতুন ফোন, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, ওকে, তারপরে আর কি আছে?
তারপর দেখাবো ওয়ান প্লাস সিক্সটি, আট জিবি একশো আঠাশ জিবি।
সিক্সটি। আচ্ছা, আট জিবি একশো
আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তারপর আমরা একটু কি অপোটা
তারপর দেখাবো Oppo Reno ten Pro five G.
Reno ten Pro five G, বারো জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
ছত্রিশ।
Curve display।
Curve display.
আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা।
তারপর দেখাবো Reno eighty.
Reno eighty.
Oppo Reno আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আট জিবি কত? মাত্র পঁচিশ হাজার টাকা।
টাকা।
Reno eighty.
Reno eighty.
ওকে।
তারপর দেখাবো Oppo F twenty one S Pro.
Oppo F twenty one S Pro.
Pro, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম কত? উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আচ্ছা, নেক্সট কি আছে?
আট জিবি একশো আঠাশ জিবি। তারপর দেখো Oppo F twenty one Pro four G.
আচ্ছা, আট একশো জিবি এটাও।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
চমৎকার ডিভাইস, চমৎকার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, উনিশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Oppo A ninety A ninety seven A seventy nine.
A Sorry, A seventy nine, আট একশো জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো।
একবার নতুন ফোন কিন্তু।
একদম নতুন।
কত? উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো ওপো এফ টোয়েন্টি থ্রি।
আচ্ছা, এফ টোয়েন্টি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
কালার ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
ওকে।
তারপর দেখাবো Oppo A seventy eight five G.
A seventy five G.
A seventy eight five G.
আচ্ছা, A seventy eight five.
আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, আট একশো জিবি।
আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা অনলি।
ষোলো হাজার।
কন্ডিশন তো নতুন একবার।
একদম ফ্রেশ।
আচ্ছা, তারপরে?
দেখো K ten five G.
K ten five G, আট জিবি একশো
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
কত? মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Oppo F nineteen S.
F nineteen S, ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ GB.
Super AMOLED display, in
fingerprint, ছয় জিবি একশো, প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকা।
Super AMOLED display, in display finger. হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A fifty three S.
আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকায়।
কত? মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
আট জিবি একশো ওকে, তারপরে?
আট জিবি একশো আঠাশ জিবি। তারপর দেখাবো Oppo Reno eight five G.
Reno eight five G, আট জিবি একশো
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি তেইশ হাজার টাকা।
এটাও super AMOLED display, in display finger, তেইশ হাজার টাকা।
হ্যাঁ। তেইশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাবো Oppo A fifty three.
A fifty three, ছয় একশো আচ্ছা, এ ফিফটি থ্রি, ছয় একশো
ছয় জিবি একশো আঠাশ জিবি। একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo A seventy seven S.
চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ।
চার জিবি একশো আঠাশ প্রাইস থাকবে আপনি দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো।
কত? বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo A sixteen.
A সিক্সটিন, হ্যাঁ।
এ সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো যান দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার।
আচ্ছা, এ সিক্সটিন চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার মাত্র। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
তারপর দেখাবো Motorola G sixty two, Motorola G sixty two ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
G sixty two ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ, কত? পনেরো হাজার টাকা হবে। আচ্ছা, এগুলো কিন্তু অনলি পনেরো হাজার টাকা।
তারপর দেখো মটোরোলা জি ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো জান এটাও পনেরো হাজার দিয়ে দিলাম।
ছয় একশো আঠাশ জিবি, এটাও পনেরো হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ, তারপর মটোরোলা দুটা ডিভাইস আছে, মটোরোলা দুটো বক্স ডিভাইস পাবেন।
আচ্ছা, ওদিকে যাবো, বক্স সহ
Motorola G thirty one চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
G thirty one বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে Motorola G thirty one five G, হ্যাঁ Motorola G fifty one five G চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
চার চৌষট্টি জিবি, হ্যাঁ। আচ্ছা, এটা কত দেবেন? হুম, তেরো হাজার টাকা। আচ্ছা, এখানে টেকনোর একটা কালেকশন আছে, ইনফিনিক্স আছে, hot twelve I চার একশো জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো ইনফিনিক্স এর হট টুয়েলভ I, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। দেখেন চার একশো আঠাশ জিবি ডিভাইস,
তারপর দেখাবো Tecno Pop five lite দুই জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
Tecno Pop five lite. হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন? মাত্র পাঁচ হাজার টাকা ফোন পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো আপনার আইটেল, আইটেল এটা মডেলটা হলো আমি দেখা দিচ্ছি, একদম অল্প বাজারে সেই ফোন হবে।
আইটেল অল্প বাজেটে সেরা ফোন হবে আশা করি। দেখতে পাচ্ছেন ভিউয়ার, যারা নিতে চান এই ফোনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
হুম,
অল্প বাজেটে সেরা ফোন আইটেল।
আইটেল এটা হলো দুই জিবি বত্রিশ জিবি,
কত জিবি এটা ভাইয়া? আচ্ছা, দুই জিবি বত্রিশ জিবি, যাই হোক মডেলটা ইয়া এখান থেকে স্ক্রিনশট দেন এই যে, ঠিক আছে? আচ্ছা, কত দিচ্ছেন এটা?
প্রাইস থাকবে এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র সাত হাজার টাকা, ছয় পাঁচ করে দেন আজকে, সাত হাজার টাকা, ছয় পাঁচ।
পসিবল না, আজান করে দিলাম ছয় পাঁচ।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তো কি শেষ নাকি?
হ্যাঁ, আজকে এই ছিল কালেকশন। ইনশাল্লাহ সামনে বরাবর আরো বেশি কালেকশন নিয়ে আরো ধামাকা অফার নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।